হ্যালো, আসসালামু আলাইকুম, আমি এসে মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলার আনাচে কোনাচে ঘটে যাওয়া যে কোনো ঘটনায় আমি আপনাদেরকে সকাল আটটার সময় এই গাইবান্ধা প্রতিদিন চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ঠিক আজকে গাইবান্ধা জেলায় আনাচে কোনাচে ঘটে যাওয়া সম্পূর্ণ খবর আমি আপনাদেরকে সংক্ষিপ্ত হিসেবে জানিয়ে দিচ্ছি।
গোবিন্দগঞ্জে চাঞ্চল্যকর গরু চুরির ঘটনা ঘটেছে। উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের বগদহ কলোনি গ্রামের মোহাম্মদ আলীর একটি গরুর খামারের দেয়াল কেটে দুর্বৃত্তরা নিয়ে গেছে সাতটি গরু। জানা যায়, খামার মালিক মোহাম্মদ আলী দীর্ঘদিন ধরে ওই এলাকায় গরুর খামার পরিচালনা করে আসছিলেন। প্রতিদিনের মতো মঙ্গলবার সন্ধ্যায় গরুগুলোকে খাবার খাইয়ে খামার ঘরের দরজা বন্ধ করে রাখেন তিনি। তবে গভীর রাতে দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে খামার ঘরের ইটের দেয়াল কেটে ফেলে। এরপর সেখান থেকে ছোট বড় সাতটি গরু চুরি করে নিয়ে যায়। বুধবার সকালে পরিবারের সদস্যরা খামারে গিয়ে চুরির ঘটনা টের পেলে বিষয়টি সঙ্গে সঙ্গে গোবিন্দগঞ্জ থানা পুলিশকে জানানো হয়। খবর পেয়ে থানার এসআই তাহসিনুর রহমান ফোর্স নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। স্থানীয় ইউপি সদস্য নিশ্চিত করে জানান, রাত দুইটা থেকে চারটার মধ্যে চুরির ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। চুরি যাওয়া গরুগুলোর বর্তমান বাজার মূল্য আনুমানিক পাঁচ লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা। গরু খামার মালিক মোহাম্মদ আলী জানান, জীবিকার প্রধান অবলম্বন এই খামারের গরু হারিয়ে তিনি এখন মানসিকভাবে ভেঙে পড়েছেন। এ ঘটনায় গোবিন্দগঞ্জ থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
পীরগঞ্জে প্রেমের ফাঁদে ফেলে একাধিক মেয়েকে সর্বস্ব লুটে নেওয়ার অভিযোগে এক প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তি হলেন রংপুর রসুলপুর এলাকার নুরুজ্জামানের ছেলে আনোয়ারুল ইসলাম ওরফে হৃদয়, বয়স চব্বিশ। অভিযোগ রয়েছে, সে দীর্ঘদিন ধরে প্রেমের প্রলোভন দেখিয়ে মেয়েদের কাছ থেকে টাকাপয়সা ও মূল্যবান জিনিস হাতিয়ে নিত। স্থানীয় সূত্রে জানা যায়, একাধিক ভুক্তভোগী মেয়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। পরে গোপন সংবাদের ভিত্তিতে পীরগঞ্জ শহরের কুইন পার্ক এলাকা থেকে প্রতারক হৃদয়কে আটক করে পুলিশ। পীরগঞ্জ থানার দায়িত্বশীল কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানান, এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরগঞ্জে বিদ্যুৎস্পৃষ্টে আরিফুল ইসলাম নামে এক যুবকের মৃত্যু হয়েছে। তিনি উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের মনীন্দ্র গ্রামে বাড়িতে বিদ্যুতের কাজ করার সময় তারে জড়িয়ে ঘটনাস্থলেই মারা যান। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাইবান্ধা জেলা হাসপাতালে পাঠায়। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। সাদুল্লাপুর উপজেলার দামোদরপুর ইউনিয়নের মধ্য ভাঙ্গামোড় গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে আশরাফুল হক সুলতানের বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে।
গত ষোল সেপ্টেম্বর সন্ধ্যায় সহোদর ভাই শাহজাহান প্রামাণিক ও শাহিদুল প্রামাণিক গংরা লাঠিঅস্ত্র নিয়ে হামলা চালায় বলে অভিযোগ। এতে ঘরবাড়ি ভাঙচুরের পাশাপাশি নগদ টাকা ও টিভি ফ্রিজসহ মালামাল লুট করে নেওয়া হয়। হামলার পর থেকে সুলতান ও তার পরিবার প্রাণনাশের হুমকিতে বাড়িছাড়া হয়ে আছেন। ভুক্তভোগী ন্যায় বিচার দাবি করেছেন। তবে অভিযুক্ত পক্ষ জমি উদ্ধারের দাবিতে ঘর ভাঙার কথা স্বীকার করেছে। গাইবান্ধা জেলা র্যাব তেরো শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এ সময় প্রধান অতিথি হিসেবে কালীবাড়ি পূজা মণ্ডপ পরিদর্শন করেন র্যাব কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার মোঃ আনিচ উদ্দিন পিপিএম। পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি পূজা উদযাপন কমিটির সাথে মতবিনিময় করেন। র্যাব কমান্ডার জানান, প্রতিষ্ঠালগ্ন থেকে র্যাব দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আগামী আটাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তম শারদীয় দুর্গাপূজা।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকে গাইবান্ধা প্রতিদিনের খবর। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামীকাল ঠিক সকাল আটটায় গাইবান্ধা জেলার আনাচে কোনাচে কোথায় কি ঘটতে যাচ্ছে এসব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ।